দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
বয়স
আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। আমরা দেখছিলাম সামনে চমৎকার একটি গাভী বাছুর দেখাশোনা চলছে, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে
তাও তো হইবে, রাত তোর কাউ হইবে।
তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। অবস্থা তো আজ মোটামুটি ভালো ভালো গরু আমদানি আছে, মানে মাঝারি কোয়ালিটির, মাঝারি মানে সাইজের, মানে অনেক বড় গরু না, মাঝারি সাইজের ভালো ভালো গরু আছে।
আচ্ছা, মোটামুটি ভালো ভালো গরু। হ্যাঁ হ্যাঁ,
যেমন এই গরুটা 6 দাঁত, হ্যাঁ 6 দাঁত, গরুটা দুধে খুব ভালো হবে, মানে গায়ে শুকনা, গায়ে শুকনা দুধে ভালো হবে।
ভালো ভালো গরু। হ্যাঁ, 6 দাঁত, দুধে খুবই ভালো। হ্যাঁ, গায়ে শুকনা।
দেখেন গরুর তলা বের হয়ে আসছে পিছন দিকে তলাটা, হ্যাঁ গরু গায়ে শুকনা হলে দুধ ভালো আছে গরুটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাচ্চা কি বকনা?
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা প্রায় 20 দিনের মতো বাচ্চা হয়েছে, মাসের কাছাকাছি প্রায় খেলে।
আচ্ছা, 20 দিনের বাদ না বাচ্চা, মাসের কাছাকাছি।
হ্যাঁ দুধ একবারে
আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন।
একবার জন্য সকালে পাইবেন, একবার 10টা দুধ পাইবেন।
একবার 10টা, তাহলে
হ্যাঁ,
একবার 10টা,
দুইবারে 15টা,
আর বইগেলা পাইবেন 5:30 5টা বইগেলা পাইবেন।
5:30, দুইবারে 15। দাম কত?
আচ্ছা দুইবারে 15 আমরা দেখছিলাম।
দাওয়া দাম বাবাজি 210 আছে,
হ্যাঁ বেচা কিনা কত ভাই?
দাওয়া দাম 210 আছে।
বেচা কিনা দাম কয় একবারে?
তোমার কাছে বা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখো, হ্যাঁ বলছি, হ্যাঁ ঠিক আছে, চোখ দেখো,
ক্লিয়ার আছে না?
একবারে ক্লিয়ার। এই যে নালি আর বাট, এটা কলম বাট, খুব নরম বাট।
আচ্ছা,
এই গরু দোয়াইতে খুব কষ্ট হয় না।
আর কষ্ট হয় না। আমরা দেখছিলাম বেশ।
আর এই দেখেন চামড়া, গলার চামড়া একবার মানে সেরকম লুজ, হ্যাঁ পাতলা চামড়া।
সবাই চিনবে না ভাই, বেটা সবাই চিনবে না এক গরু এক।
আচ্ছা,
কত দেওয়া যাবে বল?
বাবা আপনি কোন বাবা কোন কোন আপনি চাইলে কোন 52,000 দিবে টাকা
52 দেবা, 52 দে, হ্যাঁ 55 দেবেন? হ্যাঁ না, কত হলে দেবেন? বেচা কিনা দাম একবার?
একবার তোমার কাছে পৌঁছাইছি
হ্যাঁ 60 ভেঙে করে বেচা নেন?
না বাবা,
অল্প না, বেশি নয়, অল্প দুই এক কথা।
ওর ভালো করে দেখো, এটা কটা তোমার এইটা নাই, এইটা কটা কাটা, এইটা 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 কটা কাট, এইটা কটা কাট, এইটা এইটা
বাচ্চা বেটি বাচ্চা, বাচ্চা খারাপ না, বাচ্চা ভালো।
পার্সন ভালো। শেষ ম্যাচ কত বলছেন?
60 ভাঙতে বলেছি তো।
60 ভাঙতে বলছেন।
ওর দুধ হবে 14টা। দূরে দূরে। এটা দুধ কটা হয় আনু ভাই? 18টা হবে।
18,
বাচ্চা কয়দিনের মাস্টার?
বাচ্চা 1.5 মাস হইলো ভাই।
1.5 মাস, বকনা বাচ্চা, বকনা,
হ্যাঁ 1.5 মাসের বাচ্চা। হ্যাঁ বুকনা বাচ্চা,
1.5 মাসের বাচ্চা,
একটা নে 12 আসছে,
একটা 12।
একটা না 12। আচ্ছা, গরুটা হাঁটাও দিকে, হাঁটাও দিকে একটু।
ওইটা হাঁটাও।
তলায়
বেশ সুন্দর গাভী চলা সেই
তলা সেই তলা গরু।
এ ভাই দুধ হয় আর 18 লিটার দুই বেলা।
দুই বেলা 18 লিটার।
হ্যাঁ, দুই বেলা 18 দুধ হয়।
কথায় আছে না, কালো গায়ে দুধ দিমু, জল পানতে খাইতে দিমু, সারলে সারলে ধানের চিড়ে।
হ্যাঁ হ্যাঁ, কালো গায়ের দুধ।
হ্যাঁ, কালো গায়ের দুধ। এই গরুটা ধরলো আপনার দুইটা ইয়ে আছে, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান দুটাই মিক্সার আছে।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান দুটাই মিক্সার আছে, বয়সে বেশি।
গরু বয়সে বেশি, হ্যাঁ, কিন্তু দুধ আছে, দুধের গ্যারান্টি আছে।
আচ্ছা, দুধ আছে, দুধের গ্যারান্টি আছে আমরা দেখছিলাম। আচ্ছা, কত বলছেন?
কত আমার ভাই
ভাই চাইলে 210, 10,000 শর্ট, 10,000 শর্ট, 90, 90 ভাই।
বেচা কিনা কত সেরকম? হ্যাঁ, 200। তাহলে আপনার গরু 290, কিন্তু দেওয়া যাবে কত হলো ভাই?
তুমি বলো ভাই,
হ্যাঁ হ্যাঁ, 65 দেবে,
দেখি ভাই। আর না ভাই, না ভাই,
70 ভাঙে বেচবেন? হ্যাঁ, কত বেচবেন? 60-এর কোনো কত মনে
গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
দুধ আছে, গরু বয়স বেশি হলে গরুটার দুধ খুব ভালো।
আচ্ছা, কত বলছেন শেষমেশ?
70 ভাঙতে বলেছি, ভাঙতে বলি।
70 ভাঙতে বলছেন।
দুধ হবে।
দুধ হবে।
এটা বয়স কি বেলাল ভাই?
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দুই দাঁত।
হ্যাঁ,
গরু চামড়া তো একবার সেই পাতলা চামড়া।
গরু মানসম্মত গরু, দাঁত গরু টানেন না এমনি নাকবে
না না, টানবো কেন?
বাড় হলে সেই বাড় ভাই।
সেই বাট
মাঠ ফাঁকে ফাঁকে বাড়াতে। কি বাচ্চা? বেটা।
বেটা বেটা
বেটা,
কয়দিনের বাচ্চা?
7 দিন 6-7 দিন।
বাচ্চা তো নাভি লাগে আছে এখনো।
হ্যাঁ, নামি পড়েনি। ধরো দেখো, এমনি দেখো, দাও ভালো করে দেখো।
তলা ভালো গরু। কেবল দুই দাঁত হচ্ছে, কেবল দুই দাঁত।
আর কেবল দুই দাঁত, কেবল।
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত আমরা দেখছিলাম।
গরু পার্সেন্টও ভালো আছে।
পার্সেন্টও ভালো আছে,
গরু যে ঘাট টাট লেভেল সমান আছে গরু, দাঁতও ভালো।
দাঁতও ভালো, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
গরু একটু ভয় পায় নাকি?
না ভয় না, কোনো নয়, যেটে মন চায় সেটা শিখবেন।
ও আনন্দ আনন্দ করতেছে, খেলতেছে।
একটা বাচ্চা চল পেটের তল দিকে গেলেও কেন বলবো না।
আচ্ছা আচ্ছা,
দেখো এটা এটা মানসম্মত গরু, এটা এটা 11-1200 সেকিনে নালা এই মুহূর্তে একটা নেই।
এক টানে কটা দিবেন দুধ? এক টানে কটা দুধ দিবেন? এক টানে, এক টানে 11-12।
পিটেন না, দাবড়ান না,
ওর তলা পিছনে বেশি, পিছন দিকে তলাটা বেশি আছে। ও ভাই, বেচা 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 কিনা কি দাম কোন দিকে?
জাতি গরু নয়, এর উপরে জাত আছে। ভাই একবারে 210 দাম আছে।
হ্যাঁ, 60,000 দেবে।
ভালো কইতে কইতে হবে, একবারে হয়
কত হলে হবে ভাই?
5,000 কম দাম, 200 থেকে 5,000 কম।
হ্যাঁ, কত চালে?
আপনার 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 হিসাবে আপনি বললেন যে গরুটার দুধ
195। ভাই গরু জাত শোনেন, জাতের জিনিস সোনা বড় লাগে না ভাই, ঠিক আছে? আপনার গরু চিনা লাগবে না, গরুটা বাঁটার গেটাপটা বাঁট তলা গরু জাত পয়েন্ট দেখেন তো আগে।
না, গরু ঠিক আছে, আপনি পুরাতন ব্যবসায়ী, গরু আমি চিনি, গরু আপনার হাটের মধ্যে আরো যেগুলা গরু আছে তার মধ্যে আপনার গরুটা এক নম্বরে,
হ্যাঁ গরু বলে খারাপ। হ্যাঁ গোটাল গোটাল হাট মার্কেট আমি চ্যালেঞ্জ করব। আমার গরুর অবস্থা কি, যদি জাতে জাতে বেশি কোনো গরু থাকে দেখেন, একটা জাত গরু দেখান একটা।
আপনার গরুটা এক নম্বর।
যাতে পয়েন্টে ভালো,
হ্যাঁ এর উপরে জাতি গরু হয় না ভাই।
গরুর পয়েন্টটা খুব ভালো।
পয়েন্টে ভালো।
হ্যাঁ, কেবল দুইটা দাঁত, গরুর দুধ, এই গরুটার দুধ আছে প্রচুর,
হ্যাঁ
পরে বিয়ে নে
আচ্ছা,
প্রচুর দুধ আছে গরু।
বলেন বলেন
একদম বাটা দাম একবারে।
গরু নিলে একদম 5,000 কম দাম।
হুম,
দেখেন
কত বলছেন শেষ ম্যাচ?
65
65।
হবে গরুর দুধ হবে বাবা।
65। আমরা দেখছিলাম এই পাশে একটা গাভী বাছুর,
এটা বয়স কি ভাই? এটা
চার দাঁত ভাই, চার দাঁত।
চার দাঁত,
কলম বাট না,
হ্যাঁ কলম ভাই,
কলম বাট। কেবল বাচ্চা কতদিনের?
সার বাচ্চা
ষাঁড় বাচ্চা,
ভাই, বাচ্চা 6-7 দিন বাচ্চা বয়স ভাই।
দুধ কটা হবে?
পয়েন্টের গরু একটা ওড়ে নেই, হাট মেলা গরু উঠছে। ঠান্ডা গরু হলে হবে সেন্টারটা কি বেরোবে ভাই? একবারে মাসে দুধ সকালবেলা গায়ে ছাকা আছে,
জুয়েন
1300।
সকালবেলা গায়ে ছাকা এলে বিকাল।
বেটা বাচ্চা
বেটা বাচ্চা, সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
কত? একবার বেচা কেনা দাম কত?
ভাই শোনেন, বেচা কিনা দাম দুই এক কথা বলবো, 55 দাম আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোন গরু 32 দাম দেবো।
না
দুধে একটু কম আছে, গরু বড় আছে, গরু উঁচা লম্বা ঠিক আছে, বাচ্চাও ঠিক আছে, কিন্তু গরুটা একটু দুধ কম আছে।
শোনেন, কোনো আল্লাহ দিলে কোনো দিকে কম নেই ভাই গরু, সব বাদ।
33 দিবেন?
33।
হ্যাঁ হ্যাঁ,
দুই এক কথা, 48 দাম আপনি গরু
বেটা বাচ্চা
35 দাম। যদি আপনার মনের সাথে বুঝে যদি ভালো লাগে, আপনার মন বড়, মন বড় পণ্ডিত, আপনি আরো 10 জনা দেখবেন, 10 জনা দেখার পরে একজনের কাছে বেচবেন। হ্যাঁ, যদি আপনার ভালো লাগে 35 দাম একবারে, যদি দেন, দেওয়া যদি যায় তাহলে বলেন।
না না ঠিক আছে, বাজার তো আমি জানতেছি ভাই, মানুষ বলতেছে 35 দিবেন, 35 দিতে পারতেছে
35।
গরু একটু দুধে কম আছে তো,
দুধ না ভাই, 13 কেজি দুধ আছে গরু, 13 কেজি দুধ আছে,
দাঁত কটা জানি?
দাঁত হলো, দাঁত দাঁত হলো
13 কেজি দুধ আছে গরুটা। গরু সকালবেলা থাকা চার দাঁত ভাই, দেখেন দেখেন দেখেন,
চার দাঁত, চার দাঁত
চার দাঁত।
হ্যাঁ ভাই চার দাঁতে বসে আছে, দেখেন চার দাঁতে বসে আছে, দেখেন চার দাঁতে বসেছে, দেখেন বস, দেখেন ভালো করে দেখেন বস, চার দাঁত বসে আছে।
কেবল চার দাঁত হচ্ছে, এই যে চার দাঁত,
হ্যাঁ বাড়াচ্ছে চার দাঁত, কি বল, দুই দাঁতেই চার দাঁত বাড়াচ্ছে।
চার দাঁত কেবল, ঠিক আছে।
চার দাঁত,
গরু যখন গাভী নেবে ভাই 2 লাখ টাকা নিচে কিনতে পারবে, খালি করবে না ভাই, 13 কেজি দুধ হচ্ছে।
এর পরের বারে দুধ বেশি হবে, এবারে একটু দুধ কম থাকলে পরের বার বেশি হবে। না, এবার অত হবে না, অতটা হবে না,
এটা কিন্তু শুনেন, এটা কিন্তু সকালবেলা ছেড়ছে ভাই, এটা বিকালকে দুধ, এটা পালা আছে, এটা বিকালকে দুধ ভাই,
অতটা হবে না আপনার দুধ এবারে অতটা হবে না, 10-এর নিচে থাকবে, 8টার মতো হবে।
10-এর নিচে থাকবে। আচ্ছা, কত বলছেন?
35,
কত চাইছেন?
150 উপরে চাই একটু। গরু বাচ্চা ভালো আছে, বাচ্চা ভালো আছে গরু,
খাই বাচ্চা সবাই ভালো ভাই, কোনো দিকে কোনো আপনার চামড়া পাতলা
কিন্তু একটাই সাইড হলো দুধে একটু কম আছে, 8 কেজি, 8 কেজি পাওয়া যাবে।
দুধে একটু কম।
ওটা বলো।
বাচ্চা
নিলে ভালো, না নিলে ভালো।
বয়স?
বাচ্চা ভাই।
বয়স 6 দাঁত। দুধ কয় কেজি?
দেখে মনে হচ্ছে 4 দাঁত। হ্যাঁ, দুধ কটা হবে?
দুধ কয় কেজি?
যদি আমি 14 আছে তো 12 টাকা দেবো।
হ্যাঁ, ভালো করে দেখো,
দাম কি দিবে না গরু?
14।
আর আমার বড় বাচ্চা
বড় বাচ্চা এটা,
এটা বাচ্চা, এটার কি বাচ্চা?
বেটা বাচ্চা, বেটা
বেটা বাচ্চা, বেশ সুন্দর। দেখছিলাম এখানে
10টা দুধ হবে।
10টা দুধ হবে। কত বলছেন?
45।
কত চাইছে উনি?
উনি 150-র উপরে চাই তো, 52।
52। আচ্ছা, কোথায় যাবে আজকে এগুলো?
বরিশাল।
বরিশাল। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
সংগ্রহ কালেকশন নিলে দিতে পারবেন ইনশাল্লাহ।
মানে হ্যাঁ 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 হ্যাঁ।
01 71 8 16 72 45।
আচ্ছা, নাম্বার যত করলে হবে ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর চিত্র।